খালি আব্দুল কুদ্দুস ভাই আর আনোয়ার মামা আছে না, আপনারা যেমন চিনেন না লাগে ভাইরাল। আমারে ক আপনি দি হজ করতেন যাইতেন পারলেন না, দেখুন যে আনোয়ার মামা দি হজ করতে গেছে গা, গেছে নি না গেছে না? এরপরে আরেকজন কিতা তুতা মিয়া ভাই না কিতা তোতা মিয়া ভাই, আহা আসি মানে আ কইরা ওকে আল্লাহ জিলবা দেখা যা। আমি মাহফিল সাই রই আব্দুল কুদ্দুসের আইডির ভিতরে ঢুকি, ঢুকে খালি আর আশা আসি দিই, খুব ভাল লাগে। তবে ইদানিং কালে ওমরা হজ কইরা আইছে, সাতপুরের কে একজন হজ করে আনছে নাকি তা? হ্যাঁ, শাহজাহান ভাই, মাশাআল্লাহ। দেখেন আপনাদের সুনামগঞ্জের দশজনকে উমরা করায় আনছে, বাড়ি হইল সাতপুর, শাহজাহান ভাই, ছয়জন রে না, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, সবাই কোন আমিন, আরো যারা কোন আমিন। আর ইদানিং কালে রিফাত তো ফাঙ্গাস মাছে তো বাইরা লোয়া হইছে, জাতীয় মাছের নাম কি? ফাঙ্গাস। জাতীয় মাছের নাম ফাঙ্গাস, ফাঙ্গাস ভাইরাল। আমার ছোট্ট মেয়েরা জিগায়, আম্মা কোসেন জাতীয় মাছের নাম কি? কো ফাঙ্গাস। ওই যে দেখছে ফাঙ্গাস। যাই হোক আমার ভাই, এই যে আনোয়ার মামাই, এর হরে রিফাত, এরা উমরা করছে, আল্লাহ তাআলা করাইছেন। কিন্তু একটা ঘটনা আছে এখানে। ঘটনাটা হলো কোরআনের মহব্বতে কোরআনের বাগান মাদ্রাসায় আনোয়ার মামা আসছে, এই জন্যই আল্লাহ তাআলা কবুলটা করছে, নাইলে আনোয়ার মামা হজ করার কথা না। কথা ঠিক নেই? কারণ দেখছি দোয়া করতো একজন নিচে দোয়া করতেছে, আল্লাহ এমন দোয়া করছে ওকে জান্নাত ওকে জাহান্নামে হটাই দিছে আনোয়ার মামাই। যাক, মাজুর মানুষ, বিমারি অসুস্থ মানুষ, আল্লাহ তাআলা আনোয়ার মামাইরে সুস্থ করে দেন, কোন আমিন। রিফাত সহ আরো যারা মাদ্রাসার ছাত্র আছে, এই লম্বা বাগ হাফিজিয়া মাদ্রাসা, এটা আপনার নাকি তা হাফিজ এই মাদ্রাসাও আপনার মাদ্রাসার দেখি বিভিন্ন ভিডিও, নুরানি মাদ্রাসা, এটা লম্বা বাগ আর এটা হলো হাফিজিয়া মাদ্রাসা। আল্লাহ তাআলা এই দুনো মাদ্রাসা সহ জামালগঞ্জের সারা বিশ্বের সমস্ত মাদ্রাসা কওমিয়ারে কবুল আর মঞ্জুর করেন, সবাই বলেন আমিন। আরো জোরে কোন আমিন। তা আমার ভাই কথায়।